আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ছোট ভিয়েতনাম স্টাইলের মেইন গেট আমরা ডেলিভারি এবং ফিটিং করে দিলাম কুমিল্লার ইলিয়টগঞ্জ নামক এলাকায়। ছোট গেটগুলা তুরহান এন্টারপ্রাইজ কিন্তু ভিয়েতনাম চাইলে করতে পারে। আপনারা যত ছোটই দেন না কেন 5 ফুট হলেও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। স্ক্রিনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি করা হয়েছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে ছোট্ট একটি গেট, যেটি কিন্তু মাঝে আমাদের যে কাস্টমার ভাই আছে উনি চমৎকার আরবি লেখার ক্যালোগ্রাফি দিয়ে দিয়েছেন। আরবি লেখার ক্যালোগ্রাফি দেওয়ার ফলে দূরের থেকে তার গেটটি দেখতে খুবই চমৎকার এবং আকর্ষণীয় লাগছে মাশাআল্লাহ। তাছাড়াও গেটের চারোদিকে আমরা গোল্ডেন গোল্ডেন বর্ডার দিয়ে দিয়েছি, যার ফলে গেটটিকে দূরের থেকে দেখতেই খুবই আকর্ষণীয় লাগছে। 5 মিলি মোটা মানের প্লেট দিয়ে এই গেটগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন প্রতি স্কোয়ার ফুট 1500 থেকে 1600 টাকার মধ্যে। সারা বাংলাদেশ জুড়ে ফিটিংয়ের সুবিধা থাকছে, শুধুমাত্র পরিবহন খরচটা আলাদা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।